এবং আউজার। মেশিনকে অবশ্যই টেক্কা দিতে পারবে কারণ কোম্পানির মেশিনে একটা লিমিটেশন থাকে বাট আমাদের হাতে তৈরি হ্যান্ডমেড মেশিনে কোনো লিমিট নেই আমরা মনের মতো করে বেস মিট এবং টুইটারটাকে কিন্তু সেটিং করতে পেরেছি তো চলুন আমি আজকে একটা মেশিন এই মেশিনটা যাবে আমার নন্দীগ্রাম তো সাথে টু এর যে আর এর আগে আপনারা দেখেছিলেন সেই দুইবার আর দুটো যাবে আমি চেষ্টা করব সেই ফুল ভিডিও একটা উপস্থাপন করার তো এই ভিডিওতে আমি আপনাদেরকে স্ট্রেঞ্জার পাঁচশো মেশিনের সেম অ্যাম্প্লিফাই যেটা আমরা হাতে তৈরি হ্যান্ডমেড পাঁচশো মেশিন বানিয়েছি তো স্ট্রেঞ্জারেরই একদম ক্যাবিনেট দেখতে পাচ্ছেন আর ক্যাবিনেটে এখানে স্ট্রেঞ্জার লেখা ছিল আমি ব্ল্যাকটেড দিয়ে দিয়েছি নাহলে একটু অসুবিধা আছে আপনারা জানেন তো যাই হোক এখানে থাকছে ভলিউম লাইট আর তার সাথে যা কিছু থাকছে চলুন আর ভেতরটা কিন্তু খোলা আছে আমি অনেক বন্ধুরা বলেছিলেন দাদা ভেতরটা খুলে দেখাও কি কী পার্টস আছে না আছে ডিটেলস আপনাদেরকে দেখাচ্ছি যদি আপনারা কেউ এই স্টেঞ্জার পাঁচশো টাকা বেশি নিতে চান তাহলে এর একটা স্ক্রিনশট মেরে আমার এই যে নাম্বার দেওয়া রয়েছে ভিডিওতে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করবেন কোন সংশয় তুলতে পারি না আমি আপনাদের হোয়াটসঅ্যাপে দাম শেয়ার করবো এবং যদি প্রয়োজন হয় এই পাঁচশো মেশিন দিয়ে আপনারা বারো ইঞ্চি চারটে স্পিকার বাজাতে পারবেন পনেরো ইঞ্চি দুটো স্পিকার পাড়াতে পারবেন তো চলুন বিস্তারিত ভিডিওর মধ্যে ফুল অ্যাম্প্লিফায়ার ডিটেলস আর আমি কিন্তু দোকানের সামনে আমার যে পার্লামস আছে এর দুটো স্পিকার জুড়েছি দুটো পাঁচশো আর স্পিকার আমি এই মেশিনটা থেকে জুড়েছি জুড়ে কিন্তু চালাচ্ছি খুব সুন্দরভাবে বাজছে উইদাউট মিক্সার উইদাউট ক্রসওভার উইদাউট প্রেসার বোর্ড পিকুলাইজার কোনো কিছু দিচ্ছি না অনলি নর্মালি আমরা এমপ্লিফায়ার দিয়ে কিন্তু চালিয়ে আপনাদেরকে দেখাবো কীরকম সাউন্ড কোয়ালিটি হচ্ছে তো চলুন বিস্তারিত ভিডিওর মধ্যে দেখা যাবে আমি প্রথমে সামনে লুকিংটা আপনাদেরকে শেয়ার করছি দেখুন এটা হচ্ছে মেন মাস্টার ভলিউম এটা হচ্ছে লেভেল লাইট এক থেকে দশটা দশটা কিন্তু লেবেল লাইট রয়েছে আশা করি বুঝতে পেরেছেন এরপর দেখুন যেমন থাকে এটা বেস এটা মিড মিড মানে ভোকালটা বাড়বে আর এটা টেরিবেল মানে টুইটারটা বাড়বে ওকে তো এটা হচ্ছে আপ ডাউন সুইচ মানে কি এটা ওপর দিকে তুলে দিলে এখানে লাইটটা একটু ব্লিঙ্ক করবে মানে টোয়েন্টি আরের মেশিন যেমন ক্লিপ জ্বলে যায় মানে প্রথমে এটা জ্বলবে তারপরে ক্লিপ জ্বলবে সেরকম সিস্টেম আর একটা থাকলে নর্মাল মোডে চলবে ঠিক আছে আর এটা হচ্ছে পাওয়ার লাইট তো পাওয়ার লাইট দেওয়ার সাথে সাথে কোন আলোগুলো জ্বালে দেখুন প্রোটেক্ট মোড আছে ঠিক আছে দেখুন সিএ টোয়েন্টি মতো সিস্টেম পাওয়ার লাইট অন হলো দেখুন প্রোটেক্ট লাইট আর পাওয়ার লাইট দুটোই জ্বলে আছে এরপর এটা আস্তে আস্তে ছেড়ে দিবে দিয়ে এ লাইটের জ্বলে রয়ে যাবে দেখুন এটা ছেড়ে দিল এই লাইটটা জ্বরে এলো মানে এটা পার মেশিনে যদি কোনো প্রবলেম হয় পোটেক মেরে দেবে ঠিক আছে একদম সিএুড়ির মতো সিস্টেম করা হয়েছে আর যে মেশিনের বোর্ডটা কিন্তু সিএ টোয়েন্টির মতনই সিস্টেমে করা হয়েছে তো সামনে দেখে নিলেন চলুন পেছনটা আপনাদেরকে দেখাচ্ছি দেখুন এটা হচ্ছে একটা কুলিং ফ্যান রয়েছে আর এর সাথে কিন্তু এখানটায় পাওয়ার কেবলটা ইন হয়েছে আর এখানে দেখুন কমন আছে টু ওমস আছে ফোর ওমস আছে ঠিক আছে তো এখানে আপনারা আমি যেহেতু দুটো স্পিকার বাজাচ্ছি টু ওমসে দিয়ে কিন্তু বাজাচ্ছি আর এখানে যে কানেকশনটা আছে এটা কিন্তু ফলস আছে আমি ভেতরে দেখিয়ে দিচ্ছি এখানে কোনো কানেকশন নেই কারণ এই অ্যাম্প্লিফায় অনলি কিন্তু স্পিকার বাজবে এটা মসপেট অর্থাৎ মসপেট অ্যাম্পলিফায়ার এই মেশিনটা সোজা করতে ভাই মসপেট অ্যাম্প্লিফায়ার আর এই অ্যাম্প্লিফায়ের ভেতরে পার্টসগুলো চলুন এবার আমি বিস্তারিত আপনাদের সাথে শেয়ার করছি তো মেশিনটা ভাই অফ করে দেয় কোথায় কি হাত ঠেকে যাবে তো ইলেকট্রিকের ব্যাপার একদম অফ হয়ে গেছে ডিসকানেক্ট করে দাও পাওয়ার কেবলটা ডিসকানেক্ট করে দাও তো দেখুন এখানে আপনাদেরকে এক একটা দেখাই দেখুন এখানে চল্লিশ জিরো চল্লিশের কিন্তু খুব ভালো হ্যান্ডমেড একটা কিন্তু ট্রান্সফার্মার আছে হানড্রেড পার্সেন্ট কপার দেওয়া এই ট্রান্সফার্মার এটা কিন্তু যে আপনার স্ট্রেঞ্জার মেশিন থাকে গোল্ড ট্রান্সফরমার দেওয়া হয়েছে ওকে আচ্ছা এরপর দেখুন এখানে একটা কিন্তু ভালো কোয়ালিটির হিটসিং দেওয়া রয়েছে আর হিডসিংটা সোজা কিন্তু ফ্যান দেওয়া রয়েছে আর এখানে মসপেট আছে দেখুন একটা দুটো তিনটে চারটে পাঁচটা এদিকে পাঁচটা সেদিকে পাঁচটা মানে দশটা দেখুন এটা হচ্ছে বোর্ড সমস্ত পার্ট সব কিছু আপনাদেরকে আজকে আমি দেখিয়ে দিলাম ব্ল্যাক পিসিবির উপরে কিন্তু কাজ করা হয়েছে আপনারা অনেকেই জানেন যে ব্ল্যাক পিসিবির কিন্তু রেকমেন্ড অনেক বেশি তো গ্রিন পিসিবিও হয় ব্ল্যাক পিসিবিও হয় তো এটা ব্ল্যাক পিসিবির উপরে করা আছে আর যে সমস্ত পার্টসগুলো দেওয়া আছে যারা টেকনিক্যাল লাইনের দাদারা আছেন আপনারা বুঝতে পারবেন তো খুব সুন্দরভাবে কিন্তু অ্যাম্পলিফায়ারটা হাতে তৈরি করা হয়েছে এদিকে পাঁচটা ওই দিকে পাঁচটা মোট দশটা মসপেট দিয়ে কিন্তু এই অ্যাম্প্লিফায়ারটা তৈরি করা হয়েছে আর সবথেকে বড়ো কথা হিট সিনটা কিন্তু খুব ভালো দেওয়া রয়েছে দেখুন আর ফ্যানটা কিন্তু ভালো কোয়ালিটির একদম দেখতে পাচ্ছেন একটা বড়ো কিন্তু ফ্যান দেওয়া রয়েছে আচ্ছা এবারে বলি আপনাদের যেটা লাগে তো এখানে দেখুন একটা আলাদা করে বোর্ড দেওয়া রয়েছে এটাকে বলা হচ্ছে স্পিকার প্রোটেকশন কারণ এই বোর্ডটাই হচ্ছে আপনার স্পিকারটাকে বাঁচাবে অর্থাৎ স্পিকারে কোনো ভুল কানেকশন হোক বা স্পিকার হিট হয়ে যাক এনি প্রবলেম আপনার স্পিকারকে কিন্তু বাঁচাবে এই যে বোর্ডটা করা আছে এই বোর্ডটা এবং এই বোর্ডটাও কিন্তু পিসিবিটা খুব ভালো কোয়ালিটির একটা কিন্তু বোর্ড দেওয়া রয়েছে ওকে আর এইখানে দেখুন আলাদা করে দুটো ক্যাপাসিটার রয়েছে তো এর আগে একটা মেশিন আমি দিয়েছিলাম সেখানে কিন্তু চারটে ক্যাপাসিটার ছিল ভ্যালুটা একটু কম ছিল বাট এখানে কিন্তু দুটো ক্যাপাসিটার আছে আপনারা ভ্যালুটা দেখে নিন তাহলেই বুঝতে পারবেন ঠিক আছে দেখতেছেন এইটটি ভি ওকে তো খুব ভালো কিন্তু দুটো ক্যাপাসিটার দেওয়া রয়েছে আর বাকি এর ভেতরে পার্টসের নাম আমি জানি না আর এখানে সামনের যে ভলিউম প্যানেলটা সেটার একটা কিন্তু সুন্দর বোর্ড দেওয়া রয়েছে তো এটা উল্টানো আছে তাই আমি দেখাতে না এর পার্টসগুলো তো যাই হোক এ হচ্ছে ফুল ভেতরের রিভিউ আপনাদেরকে দেখিয়ে দিলাম এ হচ্ছে পাঁচশো মেশিনের ভেতরটা ঠিক আছে ব্যাস আশা করি আপনারা দেখতে পেয়েছেন তো এই মেশিন কিন্তু আমি যে কথাটা বলছি আপনাদেরকে এই মেশিন কিন্তু অনেকটাই লং লাস্টিং করবে কারণ হচ্ছে এর পার্টস যদি কোনো কিছু প্রবলেম হয় আপনারা কিন্তু মার্কেটে পেয়ে যাবেন প্রত্যেকটা পার্টস ঠিক আছে আর এই মেশিন দিয়ে এবারে আসা যাক আপনারা কী কী বাজাতে পারবেন তো সামনে যেটা বলছিলাম যেটা সেটেন্টের মতো কিন্তু ক্লিপিং সিস্টেম আছে অর্থাৎ মাঝেরটা ব্লিঙ্ক করবে এরপর যদি লাল ক্লিপটা চলে যায় তাহলে আপনারা বুঝবেন কিন্তু একটু সাউন্ডটা কমাতে হবে ঠিক আছে তো এই অ্যাম্প্লিফায়ারটাকে আমি কিন্তু অনলি অনলি ডাইরেক্ট চি মেশিন দিয়ে বাজাচ্ছি তাতেই এই কোয়ালিটি বাজছে এর সাথে যদি একটা মিক্সার দিয়ে মেনটেন করা হয় অডিওটা দেওয়া হয় তাহলে কিন্তু খুব ভালো কোয়ালিটি বাজবে এবার আপনাদেরকে বলি এই মেশিন আপনারা কী কী কাজে ইউজ করতে পারবেন এই মেশিনটা দিয়ে আপনারা এই মেশিনটা আপনারা ইউজ করতে পারবেন যদি পাঁচশো আর দুটো স্পিকার বাজান তাহলে ইউজ করতে পারবেন মানে মনিটার বক্স ইউজ করতে পারবেন এরকম বারো ইঞ্চি মনিটার বক্স ইউজ করতে পারবেন আর আমার কাছে রয়েছে এই যে ডবল বারো তো দেখতে পাচ্ছেন নিশ্চয়ই আমার গোডাউনে চাপা আছে তো এখানে বারো ইঞ্চি আর সি এফ স্টাইলে দুটো স্পিকার থাকবে এরকম দু পিস উপরে টুইটার দেবো এরকম দু পিস বক্সের জন্য আমি কিন্তু এটা বানিয়েছি আর অনেকে বলবেন দাদা বাজেট কত দাম কত আমি আপনাদেরকে একটা আনুমানিক বাজেট বলে দিচ্ছি এই মেশিনটা দুটো এরকম বক্স ডবল বারো আর সি আর এই খাপটাই আছে কিন্তু চারটে স্পিকার চারটে আড়াইশো ওয়াটের স্পিকার ঠিক আছে আড়াইশো বটের স্পিকারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এই দেখুন এই স্পিকারটা দিয়েছি হ্যাঁ এই স্পিকারটা চার পিস ঠিক আছে আর টুইটার আপনাদেরকে দেখাচ্ছি এই টুইটারটা এই টুইটারটা থাকছে দু পিস দুটো বক্সে এই স্পিকারটা থাকছে চার পিস ঠিক আছে আচ্ছা যেই দাদার জিনিস মানে মেশিন তিনি দেখে এই স্পিকারটা আমি টেস্টিং করে কিন্তু আমি ওখানে প্যাকেট পার্সেল করে দিয়েছি কারণ আমার টাইম নেকাল ভোরবেলা যাবো আপনাকে দিতে ডেলিভার তো এই মেশিনটা দিয়ে কিন্তু আর ওই স্পিকার দিয়ে আর টুইটার দিয়ে মানে চারটা স্পিকার দুটো টুইটার এই মেশিনটা দুটো ডবল বড়ো আর সের ক্যাবিনেট টোটাল বাজেট আছে চল্লিশ হাজার টাকা ঠিক আছে এবার আপনারা বলবেন যে দাদা তুমি সবসময় দাম বেশি লাও বাজেট বেশি বলো দেখুন আমাদের মেদিনীপুরের ক্যাবিনেট এই ক্যাবিনেট আর কলকাতায় যে কুড়ি হাজার টাকা এই মালটা পাওয়া যাবে তাদের ক্যাবিনেট কষ্ট আলাদা ধরনের ঠিক আছে আমাদের একটা মাল চাকালেই বুঝতে পারবেন কী ওয়েট আছে আর কলকাতার যে ক্যাবিনেট আপনারা দেখেন ভিডিওতে বিভিন্ন সময় বিভিন্ন চ্যানেলে সেগুলো আমি জানি কীরকম ওয়েট আছে খুবই হালকা ঠিক আছে তো যাই হোক সেটা তাদের ব্যক্তিগত ব্যাপার তো এই অ্যাম্প্লিফায়ার যদি আপনারা নিতে চান বার হাতে তৈরি আর অবশ্যই একটা ছবি তুলে আমাকে এই নাম্বারে স্ক্রিনশট মেরে হোয়াটসঅ্যাপ করুন আমি আপনাদেরকে দাম পাটপাট করে শেয়ার করব ঠিক আছে কারণ যে যেরকম অপশান নেবে তাই অনুযায়ী এরকম রেট হয় মেশিনের এই দ্বারা যেমন স্পিকার অপারেশন নিয়েছে তাই আলাদা রেট আর যারা স্পিকার প্রসেশন নিচ্ছেন না নর্মাল বানাচ্ছেন তাদের আলাদা রেট তো এর বেস টুইটার হ্যাঁ একটা কথা বলি এই মেশিন নিলে কিন্তু আপনাদেরকে কোনোরকম প্রেশার বোর্ড প্রেসার বোর্ড বলতে যে প্রেসার বোর্ডগুলো আমি বিক্রি করি বন্ধুদেরকে দেখুন এখানে অনেক আছে এই যেসব প্রেসার বোর্ড আছে তো এই প্রেসার বোর্ড কিন্তু লাগানোর কোনো প্রয়োজন হবে না আমাদের এই মেশিনে বেস্ট টুইটারটা এত কোয়ালিটিতে ভালো আছে যে প্রেসার বোর্ড লাগানোর প্রয়োজন হবে না নর্মালি এর বেস্ট মিট টুইটার কিন্তু ভালো বাজবে তো চলুন আজ একটু ডিস্টার্ব মাইন্ডে আছি বন্ধুরা পরবর্তীকালে আপনাদেরকে একটি সুন্দর ভিডিও উপস্থাপন করবো দেখাব নেক্সট ভিডিওতে এবার দেখে নি ছোটো টিমের সাউন্ড মোবাইলে কীভাবে একটা স্পিকার চেক ভাইব্রেশন বাজাচ্ছে ছোটো টিমের সাউন্ড আপনাদেরকে একটা স্পিকার চেক দিচ্ছে